ভাবা যায় একটা অর্গানাইজেশন গঠন হচ্ছে, সেখানে বিভিন্ন দেশ সামিল হচ্ছে এবং যে সংস্থাটার, যে যৌথ সংস্থাটার বিভিন্ন দেশের সমন্বয়ে যে সংস্থাটার একমাত্র লক্ষ্য হলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা, অর্থাৎ এই সমস্ত সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই সমস্ত দেশ একসাথে লড়াই করবে। কিন্তু কোথাও না কোথাও সেখানে পাকিস্তানও রয়েছে, ভারতও রয়েছে এবং সাথে তো চীনও রয়েছে, আরও বেশ কয়েকটি দেশ রয়েছে, ইরান রয়েছে, উজবেকিস্তান রয়েছে, বিভিন্ন দেশ রয়েছে, কিন্তু মোট 10টি দেশ রয়েছে। তো স্বাভাবিকভাবেই সেই যে সংস্থা, তার মুখ্য কাজ কিন্তু একটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা। সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের কার্যকলাপ, জঙ্গিবাদের কার্যকলাপ, সেই যে যৌথ একটা বিবৃতি দেওয়া হচ্ছে, সেই বিবৃতি থেকেই পাকিস্তানের জঙ্গিবাদের ঘটনাগুলো হাওয়া হয়ে যাচ্ছে, উল্লেখ করা হচ্ছে না ওই বিবৃতিতে। কার্যত সাম্প্রতিককালে আমরা জানি রাজনাথ সিং কিন্তু চীন সফরে গিয়েছিলেন, সেখানে একটি বৈঠকে সামিল হতে, এসসিও বৈঠকে সামিল হতে যাচ্ছেন, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এরকম একটি সংস্থার বৈঠকে তিনি সামিল হচ্ছেন। স্বাভাবিকভাবেই সেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বেশ কিছু বিষয়ে একটা বিবৃতি দেওয়া হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও সেই বিবৃতিতে দেখা যাচ্ছে পাকিস্তানের যে কার্যকলাপগুলো, সাম্প্রতিককালের অপারেশন সিঁদুর লঞ্চ করা ভারতের সেই সমস্ত বিষয়গুলো কিন্তু বাদ চলে যাচ্ছে। অথচ দেখা যাচ্ছে পাকিস্তানের একটা ঘটনাকে সেখানে উল্লেখ করা হচ্ছে, যেখানে পাকিস্তানের লিবারেশন আর্মি পাকিস্তানের জাহাজ হাইজ্যাক করছে, সেই ঘটনাটা উল্লেখ করা হচ্ছে, সেটাকে সন্ত্রাসবাদী ঘটনা বলে আখ্যায়িত করা হচ্ছে, পাকিস্তানের সেই ঘটনাটা উল্লেখ করা হচ্ছে। কিন্তু ভারতের অপারেশন সিঁদুর সম্পর্কে পাকিস্তানের যে জঙ্গিবাদের সাথে যোগ থাকা, পেহেলগাঁওয়ে হামলা চালানো পাকিস্তানের, সেখানে পাকিস্তানের যোগসূত্র থাকা, সেই ঘটনাগুলো কোথাও না কোথাও এই বিবৃতিতে উল্লেখ করা হচ্ছে না। উল্লেখ কেন করা হচ্ছে না আমরা তো জানি পাকিস্তানের সাথে চীনের গদগদ একটা সম্পর্ক। সেক্ষেত্রে যদি দেখা হয় এই যে সাইহং কোঅপারেশন অর্গানাইজেশন, সেটার প্রতিষ্ঠা হচ্ছে চীনে এবং সেখানে বিভিন্ন দেশ সামিল হচ্ছে, Russia, Bharat, Pakistan, Uzbekistan, Iran, আরও বেশ কিছু দেশ সেখানে সামিল হচ্ছে। তো স্বাভাবিকভাবেই চীন কিন্তু পাকিস্তানের পিঠ বাঁচিয়ে একটা বিবৃতি দিচ্ছে। সেখানে ভারতের যে দাবিটা ছিল যে সাম্প্রতিককালের অপারেশন সিঁদুর সম্পর্কে পাকিস্তানের জঙ্গিবাদের বিরুদ্ধে এই জিনিসটা সেখানে যাতে উল্লেখ করা হয়, সেই জিনিসটা কিন্তু ভারত সরকার আবেদন রেখেছিল, কিন্তু কোথাও না কোথাও কিন্তু সেটা করা হয়নি এবং ফলত সেই কারণেই কিন্তু রাজনাথ সিং চীনে গেলেন, ওই বৈঠকে সামিলও হলেন। কিন্তু সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে যৌথ বিবৃতি, সেটাতে কার্যত সই দিতে অস্বীকার করলেন, কার্যত খারিজ করে দিলেন সেটাতে স্বাক্ষর করতে।
ফলত এসসিওর যৌথ বিবৃতিতে ভারতের সহমত পোষণ না করা, অর্থাৎ এই যে স্বাক্ষর সেটা থেকে বিরত থাকা, সেটা খারিজ করা, সেটা নিয়ে কিন্তু বালুচিস্তান খুশি জাহির করেছে। তারা এটা নিয়ে ভারত সরকারকে ধন্যবাদ জানিয়েছে যে পাকিস্তান যে ঘটনাটাকে, যেখানে পাকিস্তানের লিবারেশন আর্মি তাদের স্বাধীনতার জন্য একটা জিনিস করছে, সেই জিনিসটাকে পাকিস্তান কি করছে, সন্ত্রাসবাদের সাথে জুড়ে দিচ্ছে। বালুচ আর্মিদের মুখ্য কাজ কি আমরা জানি, তারা বালুচিস্তানকে স্বাধীন দেশ হিসাবে পাকিস্তানের হাত থেকে মুক্ত করতে চাই। তো স্বাভাবিকভাবেই তাদের যে সমস্ত আনুষঙ্গিক কাজ তাদের দেশের খাতিরে সেই সমস্ত জিনিসগুলোই তারা করছে, কিন্তু কোথাও না কোথাও পাকিস্তান এই যে এসসিওর বিবৃতিতে সেটাকে সন্ত্রাসবাদের নামান্তর আখ্যা দিচ্ছে। কার্যত ভারত সরকার যখন ওই যে বিবৃতি সেটাতে সহমত পোষণ করছে না, সেটা খারিজ করছে, কার্যত সেই যে বিবৃতি সেক্ষেত্রে ভারতের বেশ কিছু বিষয়, পাকিস্তানের যে জঙ্গিবাদ সেই সমস্ত বিষয় উল্লেখ করা হচ্ছে না, ভারতের যে জিরো টলারেন্স নীতি সন্ত্রাসবাদের বিরুদ্ধে সেই জিনিসটা পর্যন্ত ওই বিবৃতিতে উল্লেখ করা হচ্ছে না। ফলত সেই জিনিসটাকে খারিজ করে দিচ্ছে ভারত সরকার। সহমত পোষণ করছে না চীনের সাথে পাকিস্তানের বন্ধু দেশ চীন।